একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিম উদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি ওষুধটি ফ্লিম ম্যাক্স। এই ওষুধটি এভাবে আমরা জার্মানি থেকে সিল ফাইল আমরা ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে আসি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে এই ওষুধটি বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য, যে সমস্ত পুরুষ, মহিলা, এমনকি শিশু বাচ্চাদের মলদ্বার চুলকায় এবং মলদ্বার ভেজা থাকে, তাদের জন্য is best medicine. এই ওষুধটি এভাবে সিল হয়ে আমরা আমাদের দেশে ইম্পোর্ট করি। তবে আমি আপনাদের সবসময় একটি কথা স্মরণ করে দিই, আপনারা কখনো খোলা ওষুধ ক্রয় করবেন না। সেই ওষুধটি কখনো অথেন্টিক হতে পারে না। প্রকৃত ওষুধই জার্মানির থেকে এই সিল ফাইল আমরা নিয়ে আসি এবং এই ওষুধ যদি আপনি সেবন করেন তাহলে অবশ্যই আপনার এই রোগ নির্মূল অবশ্যই হবে। আর যদি আপনারা সিল ফাইল না কিনে খান তাহলে অনেক সময় এই ওষুধটি অথেন্টিক না হওয়ার কারণে রোগ নির্মূলের পরিবর্তে আরো অনেক রোগের উৎপত্তি হতে পারে, যার জন্য জীবনে ঝুঁকিও হতে পারে। তাই আমি বলবো যে আপনারা অবশ্যই সিল ফাইল ওষুধ ক্রয় করে প্রকৃত ওষুধের ওষুধকে আপনারা কিনবেন এবং ওষুধ সেবন করবেন এবং আপনার এই অল্প সময়ের ভিতরে আপনারা আপনাদের রোগ নির্মূল করবেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।